আসন্ন বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে অভিভাবক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে সপ্তম শ্রেণীর অভিভাবকদের নিয়ে স্কুল মাঠে সভা অনুষ্ঠিত হয়। দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন স্যারের সঞ্চালনায় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে এ অনুষ্ঠানের সূচনা হয়। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। তিনি বলেন, ক্লাসে শিক্ষার্থীদের মনোযোগ বাড়াতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের ভূমিকাও অপরিসীম। তিনি আরও বলেন, তরুণ প্রজন্মের হাত ধরে যে বাংলাদেশের উদয় হয়েছে, সেখানে শিক্ষক ও অভিভাবকদের যৌথ প্রচেষ্টায় শিক্ষার্থীদের একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়া সম্ভব। এ সময় তিনি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি নীতিমালা অনুযায়ী বিভিন্ন পাঠ পরিকল্পনা নিয়েও সংক্ষিপ্ত আলোচনা করেন।
অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে আপনাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে যেই প্রতিষ্ঠান আজকে এখানে আপনারা করেছেন, যেই প্রতিষ্ঠানটা সারা দেশে এখন একটা আইডল প্রতিষ্ঠান হিসেবে আছে, প্রতিষ্ঠান হয়ে গেল এইরকম কেউ কোনো ক্রমেই সম্ভব নয়। এটার পিছনে রয়েছে শ্রম, এটার পিছনে রয়েছে অনেক আন্তরিকতা, এটার পিছনে রয়েছে সহযোগিতা, এটার পিছনে রয়েছে অনেক চিন্তা চেতনা। আমি যেখানে আলাপ আলোচারিতা হয়, ডিসি স্যার বলছে এই প্রতিষ্ঠানের তথ্যচিত্রটা আমাকে দিবেন, কিভাবে করলেন? আমি বললাম যে স্যার, এটার অন্যতম কারণ হলো আমার এই প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবকরা আমাকে যেমনিভাবে সহযোগিতা করেন, যার পর নাই, এইটার অন্যতম কারণ হলো এটা স্যার। এই হলো মোদ্দা কথা। আজকে এই প্রতিষ্ঠানটা যে অবস্থানে এসেছে, এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখার জন্য আপনাদের আমাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের আমাদের বিভিন্ন তথ্য সম্পর্কে আমাদেরকে জানতে হবে যে না, এই প্রতিষ্ঠান এমনিভাবে আগাচ্ছে, এইভাবে এইভাবে আমাদের শিক্ষকদের সহযোগিতা করতে হবে, আমাদের প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে হবে।
পরে অধিকাংশ অভিভাবকরা তাদের সন্তানদের জন্য বিশেষ ক্লাস চালুর অনুরোধ জানালে প্রিন্সিপাল স্যার তা প্রত্যাখ্যান করেন। এদিন আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা পুত্র জনাব সাইফুল হক খান, কলেজে ইনচার্জ মোস্তাফিজুর রহমান তুহিন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক Alamgir Hossain Molla, Milton Hossain Molla, English version in charge Ikhtiyar Uddin Biswas সহ বিভিন্ন শ্রেণীর ইনচার্জ ও শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।